Hey, dance with ভজগোবিন্দ।
বঙ্গলালনা, কি ভাষা আপনার! ভাগ্যিস এই ভাষা শোনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে নেই, কাজী নজরুল ইসলাম বেঁচে নেই, কবি দ্বিজেন্দ্রলাল রায় বেঁচে নেই। ওনারা থাকলে আপনাকে যে কি করতেন।
কি করতেন?
বলতেন, মোদের গরব মোদের আশা, আ মরি বাংলা ভাষা।
এই তুমি কি বিদ্রুপ করছো নাকি?
না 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 না, চৌধুরী বাড়ির মেয়ে, তার মুখের কি ভাষা। আমাদের যিনি আচার্য ছিলেন, বুঝতে পারলেন, তিনি ছিলেন ভাষাতত্ত্ববিদ, অভিধান লিখতেন। আমি তো ওনার বাড়িতে কাজ করতাম, বুঝতে পারলেন। তিনি আমাকে বলেছিলেন যে গোবিন্দ, একদিন বাংলা ভাষায় মিশ্র ভাষার আগমন হবে, তখন বাংলা ভাষায় ওই পার্সি, হিন্দি, ইংরেজি সব ঢুকে যাবে, কেউ আর শুদ্ধ বাংলা বলতে পারবে না।
এক্সকিউজ মি, কোন আচার্য?
হ্যাঁ, সে নাম নেব না, সে মহাপণ্ডিত। তাকে রোজ ভোরবেলা উঠে ওই চিরতার রস করে দিতাম।
কি চিরতার রস?
হ্যাঁ, চিরতার রস। আচার্য বলতেন, বুঝলি গোবিন্দ, সকালটা শুরু করবি তেতো দিয়ে, সারা দিন মিষ্টি মিষ্টি যাবে। হ্যাঁ, তখন উনি লিখতেন, বুঝতে পারলেন। আমি ওনাকে বললাম যে আচ্ছা আচার্য, ললন্তিকা মানে কি?
কি ললন্তিকা?
হ্যাঁ, ললন্তিকা। তারপর ওই ধরুন ওই বিজিগীষা।
এই এই কি বলছো কি তুমি, কি বলছো?
আগে শুদ্ধ বাংলা বলছি। দিদিমণি, আপনি তো এম এ পাস, আপনি একটু এই বিষয়ে আলোকপাত করুন না।
আবার শুদ্ধ ভাষা কেন বলছো বলো?
আচার্য বলেছিলেন, বুঝলেন, ভাষার সৌন্দর্য হচ্ছে ভাষার শুদ্ধতায়। যখনই ওই মিশ্র ভাষা আসবে, বুঝবেন ভাষা বিপদগামী।
Shut up!
অপূর্ব অপূর্ব। আরে তুই চিৎকার করছিস কেন? ও কি ভালো কথা বলেছে বল। এ কে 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 পারবে বলো দেখিনি? ললন ললন্তিকা মানে কি, বিজিগীষা মানে কি বল? তোমাকে একটা পণ্ডিত হয়ে বসে রয়েছে, বল।
এই শোনো, আমি কনভেন্টে পড়েছি, আমি বলতে পারবো না, আমি বাংলা ভাষা জানি না।
এটাই তো, এটাই তো বিপদ। ডালি দিদিমণি, আপনি বাংলা ভাষা জানেন না? আহা, কি সুন্দর ভাষা। ওই বাংলা ভাষা যখন মুখ থেকে বেরোয়, গোটা গোটা করে কানে যায়, কান থেকে সোজা হৃদয়ে পৌঁছে যায়, তাই না রুমকি দিদিমণি?
আবার ঢপ দিচ্ছে।
ঢপ দিয়েই পালাবো, আবার সবাইকে ঠিক সম্মোহিতও করে দেবে।
কি রুমকি দিদি, বুঝলেন কিছু?
আপনি একটু আমাদের বুঝিয়ে দিন না।
শুনবেন? শুনুন তাহলে।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা।
বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
অপূর্ব, সাধু সাধু।
বাহ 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 বাহ, আহা, কি ভালো গান গায় গো বটে, এ তো একেবারে জুয়েল গো বটে। এই এসো এসো, তোমার প্রেশারটা একটু দেখে দি বটে।
আমার আমার প্রেশার ঠিক আছে, আমার প্রেশার ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওই রোগ থাকে তো মনে, সব গিয়ে শরীরে বাসা বাঁধে। ডাক্তারবাবু আপনি বরং আপনি বরং আমার এই কর্তাবাবুকে দেখুন, কর্তাবাবুকে দেখুন, বট গাছের মতো সবার মাথার ওপর উনি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, উনি যেন অনেক বছর বাঁচেন। ওই মনি ঋষিরা হন না, যারা যোগী পুরুষ হন, তাদের মতো যেন ওনার জীবন হয়, ততদিন যেন উনি বাঁচেন। হ্যাঁ,
এই ঢপ দিয়ে চলে যাচ্ছে। তা ওই ললন্তিকা মানেটা বলো, তারপর ওই কি যেন বিজিগিসা, সেটার মানেটাও বলো।
আগে এক মিনিট, এই নিন বাংলা অভিধান, পড়ুন, জানতে পারবেন। ধরুন ধরুন। আপনাদেরও বলছি, সবাই বাংলা ভাষাকে ভালোবাসুন, বাংলাকে ভালোবাসুন।
মিস্টিরিয়াস, রহস্যজনক।
আমি বলছি আমি বলছি ও কোনো বড় স্কিম নিয়ে এখানে এসেছে। আরে না না, ও আমাকে ফর্ম ফিল আপ করতে চুপ কর তো, পটে যাস না। হ্যাঁ, পটে যাস না। এই লোকটা একটা ঘাঘু লোক।
আমি শুধু ভাবছি ও কি না জানে।
বড় ভালো ছেলে, বড় ভালো। কোন মার জন্ম দিয়েছে কে জানে, সে রত্নগর্ভা।
ঠিকই, সে রত্নগর্ভা।
আসুন, আসুন আমার সাথে আসুন, কোনো কথা বলবেন না, আসুন এখানে বসুন, বসুন
আরে আরে ছাড়ো, না না না, কেন?
বসুন না আপনি।
না, আমি এখানে বসি না।
কেন
না, আমি এমনি বসি না।
কেন?
আরে কি তখন থেকে কেন কেন করছো? উনি বাড়ির কাজের লোক, তাই উনি এই টেবিলে বসেন না, উনি মেঝেতে বসে খান।
ও, কিন্তু আমি যদ্দূর জানি উনি এ বাড়িতে আপনাদের চেয়ে অনেক আগে থেকে আছে।
তাতে কি স্ট্যাটাস পাল্টে যায়? কাজের লোক কাজের লোকই থাকে।
আচ্ছা, এইসব নিয়ে ঝগড়াঝাঁটি করার কোনো দরকার নেই। তুমি আর আমি পরে রান্নাঘরে বসে খেয়ে নেবো, কেমন? কিন্তু ডালি রাতে কি খাবে?
কেন, যা রান্না হয়েছে তাই খাবে।
যা রান্না হয়েছে মানে? সব তো নিরামিষ হয়েছে, ডাল ঘ্যাট এইসব ডালি খাবে?
হ্যাঁ, এই পুঁই শাকের চচ্চড়ি খাবে ও? হ্যাঁ, মুগ ডাল লাউ দিয়ে এটাও খাবে?
আর তার সঙ্গে নাকি আলু পটলের তরকারি।
থোড়ের ছেঁচকি ঢালি থালা ছুঁড়ে ফেলে দেবে।
আর যদি রাতের বেলা ডালি না খেয়ে থাকে তাহলে প্রতাপ নারায়ণ চৌধুরী তোমাকে পিটবে বলে রাখলাম, কারণ উনি ওনার নাতনি না খেলে কিছু মুখে দেন না, বুঝতে পেরেছো?
ও নিয়ে আপনারা ভাববেন না, আমি ওনাকে ঠিক খাইয়ে দেবো।
হুম, এসব খাওয়ার ডালি মুখেও তুলবে না।
আজকে আমি স্পেশাল আইটেম করেছি ওনার জন্য।
কি?
ওই হুনুনুলুর আইটেম।
কোথাকার?
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।